এই মাইনিস দিয়ে আমি একটা সামন বানাই দেখাই। এই তো। এই তো। আর এই যে বাজারের স্পাইসিটা সেম সেম। এই যে মরিচ। সব কাজ শেষ, এখন সকাল 10টা বাজে, কাজ সব শেষ হয়েছে। এখন রান্না করতে যাব। সব শেষ করছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। আমি Sabina Abdul Haque আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও, সাধারণত একটা ভিডিও মাইনিস বানানোর রেসিপি। এখানে আমি অনেক ঠান্ডা করা দুধ নিলাম, আর এটা সর্ষে, এটা চিনি একটু, বিসমিল্লাহ, একটু লবণ। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন, আমি গোছায় কথা বলতে পারি না। এটার মধ্যে তেল দিলাম, যে জৈতুনের তেলটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু কালো মরিচের পাউডার। ব্যাস, এটা আমি ব্লেন্ডার ফিটটা দেখি ট্রাই করে মাইনাস হয় না না হয়। আর দিয়ে দিব একটু লেমন, দিয়ে দিব একটু ভিনেগার, সামান্য সাদা ভিনেগারটা। এটা আমি এখন, তাই আমার মাইনিসটা হয়ে গেছে। এই তো ঘরে বানাই না মাইনিস কিন্তু একটু পাতলাই হবে, বেশি ঘন হইব না, ডিম ছাড়া তো, ডিম দিলে একটু ঘন বেশি হইব। এটা আমি দোকানেরটাও আপনাকে দেখাইতেছি। তো এটাকে আমি স্পাইসি বানাম, স্পাইসি বানানোর জন্য এটা দিয়ে দিম। এটা যদি আমি কিনাতে দিতাম, মেশিনে দিতাম, তাইলে মনে করেন ই হয়ে যাব, পুরাটা গইলা লাল হয়ে যাব। এটা তো ডিম ছাড়া, এর জন্য মনে হইব। তো ঠান্ডা হলে একটু ঘন হইব। আমি দেখাইতেছি আপনার দোকানেরটা কেমন হয়। তো আমি দেখাইতেছি, এটা হইলো হাতে বানাই না, দুধ আর তেল দিয়ে, এটা শুধু দুধ তেল রসুনের, আর এটা হলো ডিমের। ডিম দিলে ওইটা ঘন হয়। তাই আমি বাইর করতেছি, এই যে আমি এটা বানাইলাম। আমি আগের দোকানেরটা দেখাই, এই যে, এই যে, এই যে পাতলা, একবার পাতলা, কারণ এটা তো হাতে বানাই না, এর জন্য। এই যে একবার পানির মতো, এই তো। তো এটা আবার এটা হলো ডিম, এটা হলো ডিমের, এটা হলো ডিমের, এই কারণে ঘন। আর তেল সমান সমান, তেল জিয়াদা ডবল। তো আমি দুধ যতখানি দিছি অতটুকুই দিছি, তেল দিছি। তো এটার মধ্যে দুধ যতটুকু দিছে ডবল তেল দিছে, 1 কাপ দুধ দিলে 2 কাপ তেল দিছে, এর জন্য এইটা ঘন আর ডিমের। তো এইটা আমি এখন এই যে স্পাইসি, তো এইটা বানাবো, এটা এর জন্য মরিচটা দিয়ে দিলাম, ওই মরিচটা। এই হলো আমার মাইনিস, স্পাইসি মাইনিস। তো মাইনিসটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আশা রাখি ভালো লাগবো। দোকানের চাইতে ঘরে বানাই খাওয়ানো অনেক ভালো। দোকানের মধ্যে অনেক কেমিক্যাল থাকে, অনেক তেল থাকে, আপনি নিজে হাতে বানাইলে ভালো হইব। তো এটা একটু ঘন হইব ঠান্ডা হইলে, যে এখনই ঘন হয়ে আসছে, এই তো। তো ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। ভিডিও সময় মতো ছাড়তে পারি না কাজের জন্য, <clears throat> busy কারণে, এর জন্য এখানেই শেষ। এই তো আমার মাইনিস। এটা ঠান্ডা হইলে আরও ঘন হইব, স্পাইসি মাইনিস।